বাংলাদেশের পুলিশ বাহিনীর দ্বারা আমাদের সাংবাদিক ভাইয়েরা হেনস্থার শিকার। আপনারা দেখেছেন গত পরশুদিন রাতে সন্ধ্যার দিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ তার নেতৃবৃন্দ অনেকেই আহত, তার মধ্যে গুরুতর আহত হয় নুরুল হক নূর, এখন সে আইসিইউতে আছে। আমার মূল প্রশ্নের জায়গা হলো এটা, আমরা রাজনীতিবিদ ভালো কথা, আমাদেরকে পুলিশ পিটাবে আমি এটা স্বাভাবিক আমার মনে হয়, আমাদের দোষ পাইলেও পেটাই না পাইলেও পেটাই, এটা বাংলাদেশের একটা কালচারের রূপান্তরিত হয়েছে। জাতির বিবেক গণমাধ্যম, এই গণমাধ্যম কর্মীদেরকে গলা টিপে ধরার মতো পরিবেশ কেন তৈরি হচ্ছে? জাতীয় পার্টির অফিসের সামনে জি এম কাদের যখন পুলিশি প্রোটোকলের মাধ্যমে বের হয়ে যাচ্ছে, তার একটু পূর্বে নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়ে আইসিইউতে পাঠানো হতো। যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে যে দুটি রাজনৈতিক দলের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ায় পরবর্তী পরক্ষণে আপনি পুলিশি প্রোটোকলে যাচ্ছেন আর নুরুল হক নূরকে হসপিটালে নেওয়া হয়েছে, তাকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, তার প্রায় এক থেকে দেড়শো নেতাকর্মী আহত হয়েছে। সাংবাদিকদের এই প্রশ্ন করা কি অপরাধ ছিল? তারা প্রশ্ন করতে পারে। জি এম কাদেরকে এই প্রশ্ন করায় জি এম কাদের সাংবাদিকদের উপর গাড়ি চালিয়ে দেওয়ার অবস্থা। সাংবাদিক মারুফ, ভোরের কাগজ সম্ভবত, সাংবাদিক মারুফের উপর গাড়ি চালিয়ে দেওয়ার অবস্থা করেছিল, সে পড়ে গিয়েছিল গাড়ির নিচে। একজন রাজনৈতিক বিদ সে যদি মনে করে এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, সে একজন সামান্য একজন তার দিকে ভিন্নভাবে প্রশ্ন করায় একজন সাংবাদিক জাতির বিবেক তার নিরাপত্তা দিতে পারে না, ও দেশের নিরাপত্তা দিবে কি? ও বড় চোর, ও বড় চোর। জাতীয় পার্টির ইতিহাস খুব ভয়ঙ্কর ইতিহাস। চোর ডাকাতছে চোর, বদমাইশদেরকে টিকিয়ে রাখার জন্য এই তৃতীয় লিঙ্গের জাতীয় পার্টি সর্বোপরি তাদের ভূমিকা রেখেছে। তারা কোনোভাবে প্রথম কোন লিঙ্গের না, পুরুষ না, মহিলা না, তারা তৃতীয় লিঙ্গের হিজলা এই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টির জি এম কাদের পুলিশি প্রোটোকলে যায়, জুলাই যোদ্ধা নুরুল হক নূর সে যায় আইসিইউতে। আবার জাতির বিবেক সাংবাদিক তাদের গায়ে প্রশাসন হাত তুলে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, বিগত সতেরো বছর আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের প্রশাসন সাংবাদিকদের গলা টিপে ধরেছিল, তার ভয়ঙ্কর পরিণতি হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আপনারা যদি সেই পথে হাঁটার চিন্তা করেন, পরিস্থিতি এক হবে, ভিন্ন কোনো রাস্তা খুঁজে পাবেন না। গতকালকে রাতে যখন জাতীয় পার্টির অফিসের সামনে ঝামেলা চলছে দুই পক্ষের, তখন প্রশাসন কোনো দিক বিদিক না তাকিয়ে বাংলাদেশ প্রতিদিনের একজন প্রতিনিধিকে দুর্জয় আহমেদকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলছে। সে আহত হসপিটালে ভর্তি এখন। এছাড়াও আরো বেশ কয়েকজন আহত হয়েছে। একের পর এক আপনারা সাংবাদিক হেনস্থা করবেন। আমি নিজেও সেই পেশার মানুষ ছিলাম, জার্নালিজমের জগৎ ছেড়ে এসে রাজনীতিতে এসেছি। এই পেশার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা সব আছে। এই পেশাকে কলঙ্কিত করার চেষ্টা করবেন না, এই পেশাটাকে কখনো টুটি চেপে ধরার চেষ্টা করবেন না। আমরা যা দেখেছি তাই তুলে ধরেছি জনগণের কাছে। সত্যকে সত্যভাবে তুলে ধরার চেষ্টা করার সুযোগ দিতে হবে, মিথ্যাকে মিথ্যাভাবে তুলে ধরার সুযোগ তৈরি করে দিতে হবে। সাংবাদিকরা জাতির বিবেক, দেশ পরিচালনায় তারাই সহযোগিতা করছে। বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের কোন বিরোধী দল আছে? আমি বলতে চাই বিরোধী দল সাংবাদিক। সাংবাদিকরা যদি তাদের ভুল ত্রুটি তুলে না ধরতো, তারা বুঝতেই পারতো না কোন গতিতে তারা দেশ চালাচ্ছে। তাদের উপর গায়ে হাত তুলেছেন কেন? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে, অবিলম্বে যে পুলিশ সদস্য সাংবাদিকদের গায়ে হাত তুলেছে তাকে বিচারের আওতায় আনতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে, চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন ভবিষ্যতে কখনো সে দুঃস্বপ্ন হিসেবেও না দেখে কোনো সাংবাদিকের গায়ে হাত তোলা। স্পষ্ট বিষয়, আমার সাংবাদিক ভাইদের গায়ে কখনো হাত তুলবেন না, তাদের কখনো টুটি চেপে চেপে ধরার চেষ্টা করবেন না। তাহলে দেশ কোন দিকে যাবে সেটা বুঝতেও পারবেন না। আয়নায় চেহারা দেখেন, সাংবাদিকদের দিয়ে নিজের রাষ্ট্র পরিচালনা দেখেন, কোন গতিতে রাষ্ট্র চালাচ্ছেন। চেহারায় কালো দাগ থাকতে পারে, ময়লা থাকতে পারে, সেটা আয়নার মাধ্যমে আইডেন্টিফাই করেন। মিডিয়ার চোখ দিয়ে, ক্যামেরার লেন্স দিয়ে, সাংবাদিক দিয়ে আপনার দেশ চালানোর মধ্যে যে ত্রুটি আছে সেটা আইডেন্টিফাই করেন। তাহলে দেশ ভালো চালাতে পারবেন, জনগণের ম্যান্ডেজ পাবেন, জনগণ শান্তি পাবে আপনার দেশ পরিচালনায়। আর যদি মনে করেন সাংবাদিকদেরকে নিয়ে তাল বাহানা করবেন, দেশ খুব ভয়ঙ্কর চলবে, আপনিও দৌড়ানি খেয়া দিদি গেছে ভারতে, আপনি যাবেন কোথায়, সেই সিদ্ধান্ত আপনার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যা করবেন সেই কর্মের ফল পাবেন। কর্ম যদি খারাপ হয় ফলও খুব খারাপ হবে। কথা পরিষ্কার, বারবার আপনাদেরকে বলবো না, বারবার সতর্ক করবো না। যদি না বুঝতে পারেন বিপদ নিজেরাই ডেকে আনবেন। ধন্যবাদ।